সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নাহারের আপডেট নিয়ে আসলাম। একদিন থেকে আজকে বয়স একশো পঁচিশ দিনের আপডেট। মুরগিগুলো দেখতে পারতেছেন একদম ডিমের সন্নিকটে। মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আছে, একটু ওয়েট কম আছে বর্তমানে, একটু ঠান্ডা লেগে গেছিলো যার ফলে একটু ওয়েট কমছে। তারপরেও এখন আশা করা যায় এক সপ্তাহের ভিতরে রিকভারি করবে। এখন প্রায় ষোলোশো সাড়ে ষোলোশো ওয়েট আছে অ্যাভারেজ। গত সপ্তাহে আপনার মাপা হয়েছিল মুরগিগুলোর ওয়েট ছিল প্রায় সতেরোশো গ্রাম প্লাস। এই সপ্তাহে একটু ঠান্ডা লাগার ফলে মুরগির গ্রোথ একটু কমে গেছে। তারপরেও এখন ভিটামিন হিসাবে চালানো হচ্ছে ভাইটাল অ্যামিনো ফোর্থ, একবেলা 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 করে পাঁচ দিন চালানো হবে। আর খাবার প্রতি দেড়শো কেজিতে এক লিটার সয়াবিন তেল চলতেছে। গ্রোথ আলহামদুলিল্লাহ এভারেজ ওয়েট এসে যাবে এই সপ্তাহের ভিতরে। তারপরেও ডিম অতি সন্নিকটেই আসবে, দেখতে পারতেছেন একদম অনেক ভালো এভারেজ ওয়েটের মুরগি,
কি বেশ কয়েকদিন যাবত পানিটা খাওয়া না।
দেখতেছেন একদম ক্লিয়ার।
মাঝে মাঝে খাই।
মুরগির এভারেজ ওয়েট অনেক ভালো।
মালে ভরপুর
সবাই নাহারের এই লেয়ারগুলো নিতে পারেন।
কথা কিন্তু জোরে কোন।
হ্যাঁ, মোবাইল ভালো আছে।
এই মুরগিটা ডিম আসবে দুই একের ভিতর,
সাউন্ড বেশি ক্লিয়ার হয় হলো গা ই ফোনে।
অত্যন্ত ভালো মানের মুরগি। আমার নাহারের আছে, কাজির আছে, আর এটা হচ্ছে এটা নাহার নারিশের আছে। নারিশের আপডেট প্রায় ডেইলি পান আপনারা। নাহারেরটা আপডেট একটু আমি লেটেই দিই, তারপরেও মোটামুটি অনেক ভালো। এভারেজ ওয়েট সবই ভালো আছে মোটামুটি। এখন ঠান্ডার সময়, তারপরেও এই কাপড়গুলো পর্দা নেমে দেওয়া হয়, ঠান্ডা প্রায় পড়ে গেছে। আমাদের নতুন শেড,
যাও নাই সামনে।
প্রায় নতুন শেডের কার্যক্রম চলতেছে, দেখতে পারতেছেন। পূর্ব পশ্চিম দিক লম্বা।